আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা আ'ল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমান ওয়া ফিকহান ফিদ-দ্বীন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা মজলিসে আসার তৌফিক দিয়েছেন যেখানে আমরা হজ সম্পর্কে ওকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা লার্নিং একটা সিটিং এ আসার তৌফিক দিয়েছেন, যেখানে আমরা আমাদের ইসলামের ফরজ একটা বিষয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, এমন একটা বিষয় সম্পর্কে জানার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি আলহামদুলিল্লাহ। প্রথম কথা হচ্ছে, কোনো বিষয়ের যদি গুরুত্ব বা এটা কি কি বেনিফিটস রয়েছে এটা যদি আমরা না জানি, সেটার বিষয়ে মানুষের একটা নেচার হচ্ছে মানুষ ওটাতে আগ্রহ বোধ করে না যদি সেটা সম্পর্কে না জানে। ধরুন আমি যদি আপনাকে বোঝাতে না পারি যে প্রতিদিন দাঁত ব্রাশ করলে কি কি বেনিফিট আছে, এটা যদি আমি বোঝাতে ব্যর্থ হই, আপনি কিন্তু আসলে দাঁত ব্রাশ করতে ততটা উৎসাহ বোধ করবেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই অনেক কাজের ব্যাপারে নিজেই কিছু বেনিফিটের কথা বলেছেন যেগুলো আসলে আমাদের জন্য খুব উপকারী। তো হজের কিছু বেনিফিটস তো আসলে আমাদের জানা দরকার, কি গুরুত্ব রয়েছে, কি ফজিলত রয়েছে। তো গুরুত্ব নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করব। একজন মুসলিমের সে যখন ইসলাম গ্রহণ করে তার পাঁচটি স্তম্ভ তাকে নিশ্চিত করতে হয়। সালাত, এবং তার মধ্যে সালাতের পরে যদি সামর্থ্য থাকে তাহলে সে কি করবে? হজ করবে। হজটাও একটা গুরুত্বপূর্ণ ইবাদত যদি কারো সামর্থ্য থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিল্লাহি আ'লান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘর রয়েছে যাদের পক্ষে সম্ভব, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে এই পথে যেতে সক্ষম তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন 'আনিল আলামিন, যে ব্যক্তি এটা থেকে কুফরি করবে অর্থাৎ অস্বীকার করে নিবে, সামর্থ্য থাকা সত্ত্বেও এটাতে যেতে চাইবে না, তো আল্লাহ তাদেরকে জানিয়ে দিয়েছেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগৎ থেকে অমুখাপেক্ষী, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ। মানে হজ করলে আল্লাহর কোনো বেনিফিট হয় না, আল্লাহ এটাই বুঝিয়েছেন। এটা আসলে বান্দার নিজেরই বেনিফিট হয়, এবং কি কি বেনিফিট হয় আমরা ইনশাআল্লাহ এটা দেখব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে আমাদের জন্য কি করেছেন? ফরজ করেছেন। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। তার মধ্যে একটা হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া আর সত্য কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়া ইকামিস সালাত, সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেয়া, ওয়া সাওমি রমাদান, এবং রমাদানের সিয়াম পালন করা, ওয়া হাজ্জুল বাইত, এবং হজ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ঘর রয়েছে সেখানে গিয়ে হজ করা। এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম দাঁড়িয়ে। তার মানে আমি হজ করতে পারলাম মানে আমি আমার একটা স্তম্ভকে কি করলাম, সেট করতে পারলাম। যদি আমার সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ আমাকে এটার জন্য প্রশ্ন করবেন না, কিন্তু যদি আমার সামর্থ্য থাকে তাহলে আমার উপরে এই হজটা করা ফরজ। এবং আমরা দেখি যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুজনে মিলেই যখন কাবা ঘর নির্মাণ করলেন, তারা এবার চিন্তা করে করতে লাগলেন যে এরকম একটা মরুভূমির মধ্যে কারা আসবে, কে আসবে, এরকম নানা চিন্তা তারা করতে থাক তিনি করতে থাকলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন, যেটি সূরা হজ্জের সাতাশ নম্বর আয়াতে আপনারা যদি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তুমি মানুষের মাঝে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি পাহাড়ে উঠে ঘোষণা দাও, জাস্ট ঘোষণাটা দিতে বলতেন, কিভাবে আসবে না আসবে এটা চিন্তা করার আসলে কোনো প্রয়োজন ছিল না, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেক কেয়ার করবেন। তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করলেন, আর মানুষের মাঝে হজ্জের যে আহ্বান সেটা তুমি প্রচার করো, তুমি ঘোষণা দাও, তারা তোমার দিকে আসবে পায়ে হেঁটে, প্রতিটা ক্ষীণকায় উটের পিঠে তারা আসবে প্রত্যন্ত পথ থেকে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কি করবেন, মানুষদেরকে পাঠাবেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হজের ব্যাপারটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নির্ধারণ করে দিয়েছেন, এই জন্য এটা আমাদের জন্য ফরজ একটা বিষয়। এবার দেখব কি কি বেনিফিট রয়েছে। একটা তো দেখলাম যে হজের গুরুত্ব, হজ ফরজ, এবং এবার আমরা দেখব যে গুরু এটা থেকে আমরা কি কি বেনিফিট পেতে পারি, ফজিলত কি কি পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজে গেল এবং হজ করার সময় সে কোনো অশ্লীল কথা বলল না, কোনো গুনাহ কাজ করলো না, হ্যাঁ, এবং ঝগড়া বিবাদ, গুনার কাজ, যত ধরনের অশ্লীলতা আছে এগুলো থেকে যে বিরত থাকতে পারলো, রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু, সে এমন ভাবে তার ঘরে ফিরে আসবে যেন তার মা তাকে জন্ম দিয়েছে সেদিন যে যেভাবে ছিল ঠিক সেভাবেই সে তার ঘরে ফিরে আসবে। সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করে দেখেন আমাদের জীবনে কত ধরনের গুনাহ আছে। আমরা সবাই চাই যে আমাদের গুনাহগুলো কাফফারার মাধ্যমে এক্সপিয়েশন হয়ে যাক, আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। তো হজ হচ্ছে এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে গুনাহ মুক্ত করতে পারি। যেমন তওবার মাধ্যমে গুনাহ মুক্ত হয় মানুষ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে, ভালো ভালো কাজ করলে অনেক সময় এটা কাফফারা হয়ে যায়। যেমন ওযুর মাধ্যমে গুনাহ মাফ হয়, সলাতে জামাতে সলাত করতে আসলে, পায়ে হেঁটে যখন মসজিদে আসছি, এগুলো বিভিন্ন কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেন, গুনাহ মাফ করে দেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু হজ এমন একটা ইবাদত যে ইবাদতটা করছে যদি সত্যিকার অর্থে করতে পারে তাহলে সে এমন ভাবে ঘরে ফিরে আসে কায়াউমি ওয়ালাদাতহু উম্মু, তার মা তাকে যেভাবে জন্ম দিয়েছিল সেদিন সে যেভাবে ছিল ঠিক তেমনিভাবে সে তার বাসায় ফিরে আসবে। সুবহানাল্লাহ। তাহলে এর চেয়ে বড় অপরচুনিটি কিন্তু আর হতে পারে না। আরেকটা জিনিস আমরা আরেকটা হাদিসে দেখতে পাই, অনেক সময় দেখবেন যে অনেকে চিন্তা করে যে আমার মেয়ে বিয়ে দিতে হবে, আমার বাড়ি করতে হবে, একটা বাসস্থান দরকার, এই জন্য তারা হজে যায় না। কিন্তু যাওয়ার মতো যদি কারো টাকা এতটুকু থাকে যে হজ করতে পারবে, তার উপর কিন্তু হজ ফরজ হয়ে গেল। আর সে যদি হজে না যায় তাহলে সে একটা ফরজকে কি করছে আসলে তরক করছে। এখন দেখেন এই ফরজটাকে তরক করার পিছনে তার একটা লজিক থাকে কি, আমার মেয়ে বিয়ে দিতে হবে, বাড়ি করতে হবে। কিন্তু সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি হজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে গরিবী আছে, মানে তার যে অভাব অনটন আছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। তাহলে হজের মাধ্যমে আমার অভাব অনটন এটা কি হয়ে যায়? দূর হয়ে যায়। বলেছেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মানুষ যে ভয়ে আসলে হজ করছে না, সেই ভয়টাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে জানিয়েছেন যে এটা ভয় পাওয়ার কোনো দরকারই নেই, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, তার যে অভাব অনটন আছে এটাকে দূর করে দেবেন। এই জন্য দেখবেন অনেকেই হজ থেকে আসার পর যদি সেটা সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করে, এটা আমি বলছি না যে আপনি অভাব অনটন দূর করার জন্য যাবেন, কিন্তু যেটা ভয়ে মানুষ যায় না সেটা যদি করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয়টা থেকে নিশ্চয়তা দিয়ে বলছেন যে আল্লাহ তার অভাব অনটনকে কি করে দেবেন, দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিসে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক উমরা থেকে অন্য উমরা এর মাঝখানে যত গুনাহ হয়েছে বা যত গুনাহ হয়ে যায় ইচ্ছা কিংবা অনিচ্ছায়, এটা এই দুইটা উমরা তার জন্য কাফফারা হয়ে যাবে। এই গুনাহগুলোর জন্য কি হয়ে যাবে? কাফফারা হয়ে যাবে। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর হজ্জে মাবরুর যদি কারো হয়, অর্থাৎ কবুল হজ যদি কারো হয়ে যায়, তার প্রতিদান জান্নাত ছাড়া আর কোনো কিছুই না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ পালন করে ব্যক্তিকে ব্যক্তির জন্য কি রেখেছেন? জান্নাত রেখেছেন। এবার দেখেন আমরা অনেক সময় মনে করেন আমাদের আত্মীয় স্বজনের বাসায় যাই এবং সেখান থেকে আমরা চাই যে তারা আমাদের সাথে ভালো আচরণ করুক বা ভালোভাবে আমাদেরকে একটু হসপিটালিটি যাতে ভালো হয়, আমরা যাতে পছন্দ করি, এটা আমরা চাই। তো এরকম মেহমান হতে পারা, ফর এক্সাম্পল আপনাকে যদি আজকে আপনি যাকে পছন্দ করেন, মনে করেন যে মক্কার ইমাম সাহেবকে মুসলিমরা সবাই পছন্দ করে, তিনি যদি আপনাকে তার বাসায় ডাকেন, তো আমরা এটা খুব প্রাউড ফিল করবো। আমরা এটাতে দেখা যাবে যে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকগুলো স্ট্যাটাস দিচ্ছি, কিংবা মানুষকে আমরা জানাচ্ছি, অমুককে বলছি আমি তো অমুকের বাসায় গিয়েছি, জানেন আজকে আমার অমুকের বাসায় দাওয়াত, এভাবে করে আমরা নানা কিছু প্রচার করবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ, যারা হাজীগণ রয়েছেন এবং উমরাকারীগণ রয়েছেন এরা হচ্ছে আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করে দেখেন, মানে আমরা যদি একদম সাধারণ অর্থেও চিন্তা করে দেখি, আপনি যার বাসায় মেহমান হয়ে যান সে নিশ্চয়ই আপনাকে আগুনে ফেলে দেবে না, আপনার কোনো ক্ষতি হোক সেটা সে চাইবে না, সে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আপনার যেটাতে কমফোর্ট হয়। মনে করেন আপনি এখানে মেহমান আজকে, আপনার জন্য চিন্তা করে দেখেন, আপনি আসার আগে কিন্তু আগ পর্যন্ত কিন্তু এসি ছাড়া হয়নি বা পরিপাটি করে রাখা হয়নি। আপনারা আসবেন এই জন্য এসি ছেড়ে রুমটাকে ঠান্ডা করে আপনাদের জন্য এটাকে ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনি যেভাবেই যান না কেন, যেখানেই যান না কেন, যার মেহমান হয়ে যান না কেন, আপনার নিরাপত্তাটা কিন্তু যে মেজবান আছে সে কি করে, এটাকে নিশ্চিত করার চেষ্টা করে। এবার আপনি চিন্তা করে দেখেন, যিনি মালিকুল জান্নাহ মালিকুন নার, যিনি জান্নাতের মালিক জাহান্নামের মালিক, আমাদেরও মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আমরা বলি যে আল্লাহ আপনি সকল মালিকদের মালিক, আপনি যাকে ইচ্ছা তাকে মালিকানা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা তার কাছে মালিকানা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে অপমান অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, আল্লাহ সকল কল্যাণ আপনার হাতে। সেই মালিক, আপনি তার মেহমান হয়ে যাচ্ছেন। এখন আমার আপনি আমি আপনি যদি নিজেকে একটু প্রশ্ন করি যে আসলে আল্লাহর মেহমানকে আল্লাহ কি কখনো মানে জাহান্নামে নিক্ষেপ করবেন? তার মেহমানকে তিনি কি জাহান্নামে দিতে পারেন? এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়া হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে এক উমরা, এটা কি হয়ে যাবে? কাফফারা হয়ে যাবে সকল গুনাহ। আর হজ্জে মাবরুর যদি হয়ে থাকে, এটার প্রতিদান শুধুমাত্র জান্নাত। কারণ আপনি কার মেহমান হয়ে যাচ্ছেন? আল্লাহর মেহমান, আল্লাহর গেস্ট হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। তো পৃথিবীর বুকে আমরা আল্লাহর মেহমান হওয়ার সুযোগ পাচ্ছি কিসের মাধ্যমে? হজ করার মাধ্যমে। তো আমার মনে হয় একজন বান্দা সে সর্বাবস্থায়, একজন মুসলিম চায় সর্বাবস্থায় কিভাবে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়, আল্লাহর কিভাবে প্রিয় মানুষ হওয়া যায়, এই জিনিসটা মানুষরা চিন্তা করে থাকে। তো এই জন্য আমরা আমাদের যাদের সামর্থ্য হয় আমরা যাতে নিজেরা হজ করি এবং যাদের আত্মীয় স্বজনরা আছে তাদেরকে যাতে আমরা উদ্বুদ্ধ করি। কেন এটা করব? এটার কারণ করে দেখেন, কারণটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিথলু আজরি ফাঈলিহি, ওয়া কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ব্যক্তি কোনো ভালো কাজের কি দেখালো, পথ দেখালো, যতজন তার দেখা দেখি এটার অনুসরণ করবে তাদের সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তির হবে যে ব্যক্তি তাদেরকে এই পথটা দেখিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আপনি নিজে হজের জন্য উদ্বুদ্ধ হয়েছেন কিংবা নিজে হজে যেতে চান, শুধু যাতে এটাই না হয়, বরঞ্চ আপনি হজে যাওয়ার ক্ষেত্রে যারা আপনার আত্মীয় স্বজনরা কেপেবল আছে, যারা তাদের সামর্থ্য আছে ওখানে যাওয়ার মতো, খরচ করার মতো, থাকার মতো, আপনি তাদেরকে উদ্বুদ্ধ করবেন যাতে তারাও আল্লাহর ঘর, আল্লাহর মেহমান হতে পারে। তারা যে আমলগুলো করবে তার সকল আমলের অংশ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের যে সওয়াব রয়েছে সেই সওয়াব থেকে কোনো কিছু কমতি করা হবে না। তার মানে তার থেকে একটু সওয়াব কমিয়ে আপনাকে দিবে এরকম না, কিন্তু তার সওয়াব তার মধ্যে থেকে যাবে, আপনাকে হুবহু সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই জন্য মনে রাখবো, আমরা অবশ্যই হজের জন্য প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করব নিজেরা, এবং আমাদের আত্মীয় স্বজনরা যারা আছে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করব। এখানে একটা জিনিস আমরা সূরা আলে ইমরানে যে আয়াতটা বলেছি যে আল্লাহ আল্লাহর ঘরের হজ করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, যার সামর্থ্য আছে, মান ইসতাতা ইলাইহি সাবিলা। এই আয়াতটা আল্লাহ কিভাবে শেষ করেছেন? ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে কুফরি করবে, মুখ ফিরিয়ে রাখবে বা অস্বীকার করবে যেতে, আল্লাহ তার থেকে অমুখাপেক্ষী। মানে আল্লাহর আসলে তার কোনো প্রয়োজন নাই, সে তাকে আল্লাহ সম্পদ দিচ্ছে। আপনি দেখেন রিজিক আল্লাহ দেন, আল্লাহু হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন ইয়ারযুকু মান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে বিস্তৃত রিজিক দেন, আর যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে রিজিকটাকে সংকুচিত করে দেন। তো যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, সে আল্লাহর দেয়া সম্পদ দিয়েই আমি আল্লাহর মেহমান হওয়ার সুযোগ পাচ্ছি, ওইখানে যাচ্ছি। আর ওইখানে যাওয়ার পর যদি আমার হজ্জে মাবরুর হয়, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, তাহলে জান্নাত ছাড়া আমার তো আর কোনো প্রতিদান নাই। তাহলে আল্লাহ কত কিছুর, আল্লাহ যে রহমান, আল্লাহ যে এক্সেসিভলি মার্সিফুল তার বান্দাদের প্রতি, এটা আমরা এখান থেকে বুঝতে পারি। তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখানে আরেকটা জিনিস আমরা বলে রাখি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন, যদিও সনদের মধ্যে কিছু দুর্বলতা আছে, তবে অর্থের দিক থেকে এটা অনেকে শুদ্ধ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটা অনেকে বর্ণনা করেন যে বলেছেন, যার উপর হজ ফরজ হয় আর সে না যায়, সে চাইলে ইহুদি হয়ে মরুক, না হলে নাসারা হয়ে মরুক। এটা কিন্তু খুব শক্ত একটা কথা। তার মানে হজ ফরজ হয়ে গেছে কিন্তু সে যাচ্ছে না। তাহলে ওই আয়াত যদি আপনি একটু দেখেন, ওয়ামান কাফারা, যে ব্যক্তি অস্বীকার করে যেতে চায় না বা মুখ ফিরিয়ে রাখে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ সৃষ্টি জগৎ থেকে অমুখাপেক্ষী। তো আল্লাহর আসলে তার প্রয়োজন নাই, তাকে আল্লাহ দিয়েছেন কিন্তু সে করেনি, সে অপরচুনিটি মিস করেছে। তো আমরা যদি এরকম হতভাগাদের অন্তর্ভুক্ত না হই। এবার আমরা সংক্ষেপে কিছু প্রস্তুতির ব্যাপারে বলবো ইনশাআল্লাহ। প্রস্তুতি নিয়ে আমাদের ওস্তাদ সাবিকুল ইসলাম আরো আপনাদেরকে বিস্তারিত বলবেন। প্রথম কথা হচ্ছে ব্যক্তিগত প্রস্তুতি। আমরা নিয়ত করব, হজের জন্য নিয়ত করাটা খুব জরুরি। আমরা এই নিয়তটা করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য সহজ করে দেবে। আমার যদি ইয়ালামুল্লাহু ফি কুলুবিকুম খায়রা ইয়াতিকুম খায়রা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তোমাদের অন্তরের মধ্যে তিনি কল্যাণ দেখতে পান, তিনি তোমাদেরকে কল্যাণ দান করবেন। এই জন্য নিয়ত করা, কিছু টাকা সঞ্চয় করা। আমরা টাকা সঞ্চয় করি কি জন্য কেন বলেন তো? যে বুড়ো বয়সে যদি আমাকে কেউ না দেখে, আমি যদি অসুস্থ হয়ে যাই, হসপিটাল বিল লাগে, কে দিবে আমাকে, মেয়ে বিয়ে দিতে হবে, নানাভাবে আমরা আমরা সবাই এই হাদিসটা জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে। আমার আপনার নিয়ত হবে আসলে ওমরা করার জন্য আমি টাকা জমাবো, আমি হজ করার জন্য টাকা জমাবো, আমি আল্লাহর রাস্তায় দান করার জন্য টাকা জমাবো, আমার নিয়ত হবে এটা। তাই জন্য ব্যক্তিগতভাবে কিছু হজের জন্য টাকা সঞ্চয় করা এবং হজের জন্য জ্ঞান অর্জন করা। কারণ আমরা যদি আমল করতে চলে যাই কিন্তু জ্ঞান যদি নিজে অর্জন না করি, এটা আসলে আমার জন্য ফ্রুটফুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি দোয়া পড়তেন, কোথায় কোন দোয়াটা করতেন, কি কি কাজ কিভাবে করতেন, তো এটার জন্য আপনারা জানেন যে আমরা GoZiyarah অনেক সুন্দর কিছু আয়োজন করি, যারা আমাদের হজ্জাজ হন তাদের জন্য একদম আহ, প্রতিটা বিষয়ে স্টেপ বাই স্টেপ প্রতিটা ট্রেনিং করানো হয়। তো এরকম আপনি যদি পরবর্তীতে যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু আপনি চেষ্টা করেন যে এরকম প্রোগ্রামগুলোতে আসার জন্য, যাতে আপনার জ্ঞান অর্জন করতে পারেন। আর আরেকটা বিষয়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি আসলেন যে আমার মা বাবা মারা গেছেন, আমি কি তাদের পক্ষ থেকে উমরা বা হজ করতে পারবো কিনা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ করতে পারবো। তো আমাদের যদি মনে করেন নিজে হজ করে ফেলেছেন, এখন আবার চিন্তা করছেন যে আমার মা বাবার জন্য তো আমরা কিছু করতে চাই, দেখবেন যে আমাদের চট্টগ্রামের মানুষ অনেক কিছু করতে চায়, মানুষ খাওয়াতে চায় বা অনেক কিছু করে, যেসব কাজ আসলেই তাকে বেনিফিটেড করবে ওই কাজগুলো করা দরকার। যেমন মা বাবার পক্ষ থেকে হজ করা, উমরা করা, এই জিনিসগুলো আমরা করতে পারি, দান সদাকা করা, এই জিনিসগুলো করতে পারি ইনশাআল্লাহ। তো আমার মনে হয় আমি সংক্ষেপে আহ, হজের যে গুরুত্ব এবং ফজিলত এটা বোঝাতে আপনাদেরকে সক্ষম হয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বললাম আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।